ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক সবাইকে। জাপানের চাঁদ দেখা কমিটি এবার মনে হয় আমাদের জাপানের ঈদটা মাটিই করে ছাড়তো। অল্পের জন্যই আমাদের ঈদটা এবার মাটি হয়নি। রাত 10টায় যদি জানতে পারি পরের দিন ঈদ, তাহলে কেমন হয় বলেন তো? তাই আর দেরি না করেই হাতের সামনে যাই ছিল রান্নাবান্না শেষ করে ঈদের হাতে মেহেদি দিয়ে দেখেন ঘর বাড়ি পরিষ্কার করে ভোর প্রায় 4টা বেজে যায়।
আজকে ঈদের জন্য পারফেক্ট। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ভোর 5টার সময় ঘুমাই, তারপরে আবার সকাল 7:30টার সময় উঠে এই যে সবাই রেডি হয়ে মসজিদে যাওয়ার উদ্দেশ্যে সকালবেলা বের হই। আর বের হয়ে তো বাসার সামনে আমাদের এত সুন্দর চেরি ফুল, সেটা তো আর মিস করা যায় না। এই তো তারপর আমরা মসজিদে চলে আসি সবাই ঈদের নামাজটা আদায় করতে।
যাবেন কবে কন তো দেখি? হ্যাঁ,
মহিলাদের এবং পুরুষদের আলাদা ব্যবস্থা রাখা হয়েছিল ঈদের জামাতে। আর এই তো ঈদের জামাত শেষ।
ও লটারি
বারবার নিও না, সবাইকে নেওয়ার সুযোগ দাও, একবারই নাও, একবার।
একবার করে নাও। না না, বাচ্চাদের, বাচ্চাদের।
বাচ্চাদের আমি বা কাকে উঠে দিব বলো? ডল ডল
ডোল। ভাবি কি পাইছেন? আপনি কি? ওরে,
মসজিদে ঈদের নামাজ শেষে নিচে বাচ্চাদের জন্য খেলনার আয়োজন করছিল। এখানে লটারির মাধ্যমে বাচ্চারা যে যেটা তুলছিল সেই খেলনাটাই পাচ্ছিল। এবং তারপরে এদিকে একজন জাপানিজ মহিলা উনি সালামি দিচ্ছিল সবাইকে। তো ইনি কিন্তু মুসলমান হয়েছেন এখন, কারণ এনার হাজব্যান্ড একজন পাকিস্তানি, আর এই মসজিদটার ওনার এনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই, আলহামদুলিল্লাহ। আর এখানে প্রত্যেকটা বাচ্চাকে তারা প্রতিবার সালামি দিয়ে থাকে, আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা কাজ করেন তারা। মসজিদ থেকে আমাদের বিরিয়ানি আর জর্দা দেয় সবাইকে। তো সে খাবার নিয়ে আমরা সবাই পার্কে আসলাম। ভাবলাম যে পার্কে বসেই খাই, যেহেতু মসজিদের ভিতরে অনেক গ্যাঞ্জাম, তো ভাবলাম বাচ্চারা একটু পার্কে খেলাধুলা করুক। আর এখন যেহেতু চেরি ফুলের সিজন, তাই পার্কে বসে আমরা চেরি ফুলের সৌন্দর্যটাও দেখবো আর সাথে খাওয়াটাও এখানে সেরে ফেলবো।
তুলেন তুলেন তুলেন। আচ্ছা, না না, হয়েছে হয়েছে।
সালামি দিলেন ভাবি, সালামি।
সালামি সকালে দিয়া মারিছি ভাবি। এমনি না সালাম।
একটু সালামি দেন না, বড় ভাই মানুষ হন আপনারা। এই, আমি সবার ছোট, আমি সবার ছোট, আমাকে সালামি দেন, সালামি দেন। এই বড় ভাইরা সালামি দেন। ওরে মান সম্মান খাইছে। ছি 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 ছি।
পার্কে কিছুক্ষণ বসে থাকতে না থাকতে এত ঠান্ডা বাতাস উঠে গেল, আমরা আর ওখানে টিকতেই পারলাম না। আমরা তাই সবাই মিলে চলে গেলাম আমাদের এক বড় ভাই ভাবির বাসায়। ঈদের আমাদের পরবর্তী দুপুরের আয়োজনটা ওই ভাই ভাবির বাসাতেই হবে।
হ্যাঁ, সব সময় গন্ধ পায় উনি, গন্ধ পায়। এবার আজকে তো গন্ধ পাইছি। আমাদের ঈদের রান্না বান্না চলছে। কি কি রান্না আজকে? পোলাও, মুরগির রোস্ট, গরু মাংস কি হয়ে গেছে?
না, হ্যালো এভরিওয়ান কইছেন।
কই গরু মাংস কই? দেখি দেখি গরু মাংস কোথায়, কোন চিপার মধ্যে? আহ, পুরাই ধোয়া ওঠা গরু মাংস।
ও ধোয়া ওঠা।
বিশাল আয়োজন চলছে ঈদের।
কি করলি বুঝছেন, মশলা লাগবে। নেন নেন।
মানে কি ভাবি কি শেষ মাসে ওই খালে স্বামী নাড়া দিয়ে সেটা বাবুর্চির দায়িত্ব লইতেছে।
এই বাইরেও কইরেন একটু।
উফ, রান্না করতে করতে আমার হাতটা ব্যথা হয়ে গেল।
নাই, সব রান্না।
এসিটা নাই কেন এখানে? যে গরম লাগতেছে।
ঈদের রান্নাবান্না চললো পুরো দমে, আর আমি একটু দুষ্টুমি করার জন্য একটু ভিডিও <laughs> করছিলাম, আর কিছুই না। তো রান্নাবান্না শেষে এখন খাবার পালা। আমাদের ওই দিনের মেনুতে ছিল পোলাও, গরু মাংস কলিজা দিয়ে, এই যে কুরবানির ঈদে যে মাংসটা রান্না করা হয় না ঠিক সেরকম, আর ছিল রোস্ট। এই যে আমার প্লেটটা, আমার এখন ভিডিও এডিট করতে করতে আমার এখন মনে হচ্ছে আমি এই খাবারটা এখন আবার খাই। আর এদিকে বাচ্চারাও খুব মজা করছিল, ওদেরই তো আসলে ঈদের দিন।
শরীফ ভাই নিয়ে যাও তোমারটা। নিছো নিছো নিছো।
খাওয়া দাওয়া করছে যে যার মতন নিচে বসে উপরে বসে। এই সিনটা দেখতে এত ভালো লাগছিল, আসলে মনে হচ্ছে আমরা বাংলাদেশে হয়তো ইদ করতেছি, যে দাদু বাড়িতে বা নানু বাড়িতে গেলে যে সবাই মিলে একসাথে ইদ করি, ঠিক সেরকম একটা আনন্দ মনে হচ্ছিল। আর এই যে রান্না শেষে খাওয়া দাওয়া শেষ করে ভাইয়া চা বানালো। ভাইয়ার হাতের স্পেশাল এই চাটা খুবই মজার ছিল। আসলে ওই দিনের রান্না বান্না সব কিছুই অনেক ভালো ছিল। তো ঈদের আয়োজনটাই তো আমাদের এভাবেই কাটলো। আমরা আরও অনেকক্ষণ মজা করছি, আনন্দ করছি, সব ভিডিও তো আর নিতে পারিনি। তো এই যে বিদায়ের পালা, রাত 10টা বাজে, তখন আমরা বাসায় যাওয়ার উদ্দেশ্যে সবাই বের হয়ে যাই। আলহামদুলিল্লাহ আমাদের বিদেশের এই পরিবারদের সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করতে পেরে আমাদের অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।